আশা রাখছি আপনি থাম্বনেলটা দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী সম্পর্কে হতে চলেছে। এটা একটা পরীক্ষিত আমল। আপনি যদি এটা আল্লাহর প্রতি ভরসা রেখে যদি এই কাজটা করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার এই কাজটা আপনি সফল হবেন। কেননা এই কাজটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী অবাধ্য, স্ত্রী ভালো, নামাজ রোজা করে, কিন্তু স্বামীর কিছু কাজকর্ম আছে যেগুলো অনেক খারাপ, যার কারণে এই দোয়াটা যদি পড়েন তাহলে কিন্তু আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে এবং আপনার কথা মতো চলবে। কারণ যদি সে অবাধ্য হয় তাহলে, যদি খারাপ ব্যক্তি হয়ে থাকে তাহলে তাকে ভালো করার জন্য এটা খুব সুন্দর একটা আমল। চলুন কিভাবে করতে হবে আপনাকে জানিয়ে দিই। তবে একটা অনুরোধ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এটা খাস করে আপনাকে অনুরোধ করব যে কোনো রকমভাবে অপব্যবহার করবেন না, কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা ভালো কাজে আপনার স্বামীকে ভালো পথে আনার জন্যই ব্যবহার করবেন, অন্য কোনো অপব্যবহার করবেন না। ভালো কাজে লাগাবেন, আল্লাহ ভালো করবে। কাজটা আপনি যেভাবে করবেন, কাজটা এভাবে করতে হবে। প্রথমত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি এশার নামাজ হোক কিংবা জোহরের নামাজ হোক, মানে যখন আপনার স্বামী বাড়িতে এসে খাওয়া দাওয়া করে, ধরুন ম্যাক্সিমাম আমাদের রাত্রে স্বামীরা আসে এবং রাত্রে আপনি এশার নামাজ পড়েন, তারপরে হয়তো আপনার স্বামীকে আপনি খাওয়া দাওয়া করার জন্য খাবার দেন। তো সেক্ষেত্রে আপনি এশার নামাজ যখন পড়তে যাবেন তখন আপনি এক গ্লাস পানি আপনার মুসাল্লার সামনে রেখে দেবেন বা পাশে আপনি রেখে দেবেন। নামাজ পড়া সব হয়ে যাবে, যত সুন্নাত নফল বেতের সব কিছু হয়ে যাওয়ার পরে আপনি এই দরুদ শরীফ আপনি একবার পাঠ করবেন। দরুদ শরীফ একবার পাঠ করার পরে স্ক্রিনে দিয়ে দিয়েছি দেখুন, এই দোয়াটা ইয়া বাসিতু, এই দোয়াটা আপনি তিনশো বার পাঠ করবেন ওখানে বসে বসে, শুধু ইয়া বাসিতু ইয়া বাসিতু এভাবে আপনি তিনশো বার পাঠ করে আবারও শেষে একবার দরুদ শরীফ পড়বেন এবং আপনার ওই যে পাশে রাখা পানিটাতে আপনি তিনবার ফু দেবেন। তিনবার ফু দেওয়ার পরে আপনার স্বামী যখন খাবার খাবে, যখন পানি খাবে, তখন এই পানিটা আপনি জগে হোক কিংবা বোতলে, আপনার স্বামী যেখানে ভালোবাসে খেতে, জগে হোক বোতলে হোক, তো আপনি এই পানিটা সেখানে মিশিয়ে দেবেন এবং আপনার স্বামীকে আপনি এভাবে লাগাতার তিন দিন করবেন। তিন দিন খাওয়াবেন। আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার স্বামী ভালো পথে ফিরে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।